সিলেটের ওসমানীনগরে এক দম্পতির যুক্তরাজ্যের কেয়ার ভিসা না হওয়ায় গৃহবধূকে স্বামীর ঘর ছাড়িয়ে অন্যত্র কোনো যুক্তরাজ্য প্রবাসীর কাছে বিয়ে দিতে গৃহবধূর মা এবং মামা মরিয়া হয়ে স্বামীর পরিবারে তালাকের চাপ প্রয়োগের পর ব্যর্থ হয়ে ওই দম্পতির নামে মিথ্যা মামলা দিয়ে পুলিশি হয়রানি করছেন বলে অভিযোগ পাওয়া গেছে। ঘটনার পর থেকে পুলিশি হয়রানির ভয়ে রয়েছেন এ দম্পতি। জানা যায়, দুই হাজার তেইশ সালের একত্রিশে অক্টোবর ওসমানীনগর উপজেলার তাজপুর ইউনিয়নের দুরাজপুর গ্রামের আনোয়ার মিয়ার ছেলে কামরুল ইসলাম ও দক্ষিণ সুরমা উপজেলার মোল্লারগাঁও ইউনিয়নের কামাল পারভেজের মেয়ে জুই আক্তার প্রিয়া এর মধ্যে ছয় লক্ষ টাকা কাবিনে পারিবারিকভাবে বিবাহ হয়। জুই আইইএলটিএস সম্পন্ন থাকায় এ দম্পতি যুক্তরাজ্য যাওয়ার জন্য কেয়ার ভিসার আবেদন করে ভিসা পাননি। বিবাহের পর সাড়ে চার মাস সংসার করার পর জুই স্বামীর বাড়ি থেকে পিত্রালয়ে বেড়াতে যান। তখন জুইয়ের মা রুনা বেগম, কুয়েত প্রবাসী মামা সোহেল মিয়া এবং অপর মামা রুবেল মিয়া জুইকে চাপ দেন তার স্বামী কামরুলকে তালাক দিয়ে অন্য কোনো যুক্তরাজ্য প্রবাসী স্বামীকে বিয়ে করার জন্য। এ নিয়ে উভয় পরিবারের মধ্যে স্থানীয় চেয়ারম্যানের উপস্থিতিতে সালিশের আয়োজন হলেও বিষয়টি নিষ্পত্তি হয়নি। স্বামীকে তালাক দিতে অপারগতা প্রকাশ করলে জুইকে তার মা ও মামা শারীরিক নির্যাতন করেন। এক পর্যায়ে দুই হাজার চব্বিশ সালে জুইকে দিয়ে স্বামী কামরুল সহ স্বামীর পরিবারের সদস্যদের নামে মিথ্যা যৌতুকের মামলা করানো হয় এবং তাকে পিত্রালয়ে আটকে রাখা হয়। এ মামলায় স্বামী কামরুলকে পুলিশ গ্রেফতার করলে দুই সপ্তাহ কারাভোগ করে জামিনে ছাড়া পান। চলতি বছরের বাইশে জানুয়ারি জুই আক্তার প্রিয়া তার স্বামীর বাড়িতে চলে আসেন। তখন জুইয়ের মা রুনা বেগম বাদী হয়ে জুইকে অপহরণের অভিযোগে কামালবাজার পুলিশ ফাঁড়িতে একটি অভিযোগ দায়ের করেন। পুলিশ স্বামীর বাড়িতে এসে জুই দম্পতিকে বাড়িতে না পেয়ে পুলিশ ফাঁড়িতে যাওয়ার কথা বলে যান। এরপর থেকে এ দম্পতি পুলিশের ভয়ে দিন কাটাচ্ছেন। জুই আক্তার প্রিয়া বলেন, আমি চব্বিশ বছরের একজন প্রাপ্তবয়স্ক মেয়ে। আইইএলটিএস সম্পন্ন করে যুক্তরাজ্যের কেয়ার ভিসার আবেদন করলে ভিসা না হওয়ায় আমার মা রুনা বেগম এবং মামা রুবেল মিয়া আমাকে চাপ দিচ্ছেন আমার স্বামীকে তালাক দিয়ে অন্য কোনো যুক্তরাজ্য প্রবাসীকে বিয়ে করার জন্য। আমাকে নির্যাতন করে তারা আমার স্বামীর নামে মিথ্যা মামলা করিয়েছেন। রুনা বেগমের মোবাইলে কল করা হলে তার ছেলে জিহান আহমেদ বলেন, আমার আম্মা অসুস্থ, তিনি কথা বলতে পারবেন না। কামালবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ আব্দুল কাদির বলেন, একটি অপহরণের অভিযোগ পেয়ে মেয়ের স্বামীর বাড়িতে গিয়ে তাদের পাই নাই। মেয়ের দেবরকে বলে এসেছি, সে যদি স্বেচ্ছায় তার স্বামীর বাড়ি যায় তবে থানায় এসে যেন বলে যায়। সে এখনও থানায় আসেনি। সিলেটে এখন এরকম ঘটনা প্রায় দেখা যায়। লন্ডনের কেয়ার ভিসা জটিল করে তোলায় এখন বিপদে পড়েছেন অনেকে।